আজকে আমরা এখানে এসেছি আমাদের নিশিগঞ্জ college মধুসূদন হোড় মহাবিদ্যালয়।
নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজকে চালু করার দাবিতে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজকে সরকার পোষিত college করে পুনরায় চালু করার দাবিতে coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করল নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজের ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, বিগত 10ই জুলাই নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজের বন্ধ হয়ে যায়। কলেজটি সেলফ ফিনান্স college ছিল। এতে চরম বিপাকে পড়েছে সেখানকার পাঠরত 250 জন পড়ুয়া। তার মধ্যে আর কিছুদিন পরেই তাদের পরীক্ষা রয়েছে। এতে চরম অনিশ্চয়তায় তাদের ভবিষ্যৎ। ছাত্রছাত্রীদের দাবি, অবিলম্বে বন্ধ হয়ে যাওয়া এই কলেজকে সরকার পোষিত কলেজে রূপান্তর করে পুনরায় চালু করতে হবে।
আজকে আমরা এখানে এসেছি আমাদের নিশিগঞ্জ college মধুসূদন হোড় মহাবিদ্যালয় বন্ধ হয়ে গেছে, আর সামনে আমাদের পরীক্ষা, আমরা এই জন্যই এসেছি।
তোমরা কোন কলেজের ছাত্রী?
হ্যাঁ, আমরা কলেজের ছাত্রী।
কবে থেকে বন্ধ, কি সমস্যা হচ্ছে?
10শে জুলাই বন্ধ হয়ে গেছে।
কি চাচ্ছ তোমরা?
আমরা চাচ্ছি আমাদের college সরকারি হোক আর আমাদের পরীক্ষার ব্যবস্থা নেওয়া হোক।
মানে কলেজে কি তালা ঝুলছে এখন?
হ্যাঁ, আর 3 বছর থেকে স্যাররা কোনো বেতন পাচ্ছে না, বেতন ছাড়াই 3 বছর পড়িয়েছেন। এখন তো ওদের পক্ষেও আর চালানো সম্ভব হচ্ছে না।
মানে কলেজটা বন্ধ করার আগে স্যাররা তোমাদের সাথে কোনো কথাবার্তা বলেছে?
না,
কতটা হতাশার মধ্যে রয়েছে
আমরা যদি হতাশা না হতাম আজকে এই জায়গায় আসতাম না।
তোমার নাম?
সুপ্রিয়া সরকার।
তুমি কোন সেমিস্টার?
4।